যারাই আমাদের নিয়ম মানে তাদের fatty liver থাকে না, প্রেশার থাকে না, diabetes থাকে না, কোনো রোগ থাকে না। কারণ আমি তো রোগ নিয়ে পৃথিবীতে আসিনি, আমি তো ছিলাম তরুণ, রোগমুক্ত, সুস্থ। তো এখন আপনি আবার সেইখানে চলে যাবেন যেমনটি তরুণ বয়সে ছিলেন। ওষুধ খায় কেন মানুষ? It's very easy, যায় কটা ওষুধ খায়, ট্যাবলেট, চিকিৎসা করতেছে, এটা মানে তার একটা আর সে তো আর যে সে ডাক্তার দেখায় না, বড় বড় দামি দামি নামি দামি, হ্যাঁ। এসে বলে এত বড় ডাক্তার বলছে এটা, আর আপনি বলেন এটা। আমি বললাম ভাই ওনার চিকিৎসায় থাকেন, থেকে ভালো হয়ে যান, আমার কাছে আসতেন কি জানেন, কে বলছে আসতেন? যারা এই যে অনেক দিন ধরে ওষুধ খায়, ওরা যদি ওষুধ খেয়ে ভালো হয়ে যেত এখানে আসতেন, আপনি আসতেন এখানে জীবন? আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করছি যে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি এই পৃথিবীকে আমাদের বসবাস উপযোগী করে সৃষ্টি করে তারপর তিনি এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন। এবং আমরা এখানে কিভাবে সুস্থ থাকতে পারবো এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। এই জ্ঞানটা তিনি আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা যদি আমাদেরকে না শেখাতেন তাহলে আমরা এটা জানতে পারতাম না। diabetes কি আপনাদেরকে বুঝতে হবে। আপনার নিজের যদি diabetes সম্পর্কে নলেজ না থাকে তাহলে আপনি এটা থেকে মুক্তির উপায় আপনি খুঁজে পাবেন না কোনোদিন। আর এই রোগটা অনেক সহজ একটা রোগ, মানে খুবই সহজ, বোঝা একদম সোজা। যেমন আমার কোষে ওভারলোড হয়েছে, এখন আমি খাওয়া দাওয়া করি, চিনিটা কোষে ঢুকতে পারে না, রক্তে বেড়ে যায়, শেষ, diabetes, সিম্পল। তা আমি কোষ খালি করব, diabetes ভালো হয়ে যাবে, ঝামেলা শেষ। এইটুক জিনিস বুঝতে না পারার কারণে আমরা বছর বছর ওষুধ খাচ্ছি এবং ভালো হচ্ছি না, ইনসুলিন দিচ্ছি, ভালো হচ্ছি না। তো এইভাবে আমরা দীর্ঘদিন রোগ পুষছি। তাহলে আপনি যদি মূল কারণ না জানেন তাহলে এরকম রুগী হিসাবে সাফার করতে হবে বছরকে বছর। এখন আপনাদেরকে আমরা চেষ্টা করছি স্বাস্থ্যের জ্ঞানটা শিখিয়ে দিতে, যেই জ্ঞানটা আপনার যদি থাকে এবং সেভাবে আপনি যদি চলেন তাহলে রুগী হবেন না, এবং যদি রোগ থাকে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তা এখন কতটুকু ভালো হবে বা হবে না সেটা আমরা বলতে পারবো না, কেননা এক একজন রুগীর বয়স এক এক রকম। অনেক দিন ধরে কেউ কেউ ভুগছেন, কারো প্যানক্রিয়াস এখন আর ইনসুলিন তৈরি করতে পারছে না, কেউ অনেক অনিয়ম করতে করতে এখন এমন কিছু ড্যামেজ হয়েছে যেটা রিভার্স করে না। তো ড্যামেজ দুই রকমের হয়, একটা হলো রিভার্সিবল, যেটা পুনরায় আবার ঠিক হয় একদম একশো একশো, আর একটা হলো ইরিভার্সিবল, আর কোনো দিনই ঠিক হবে না। যেমন আমার আঙ্গুল কেটে ফেললে এটা নতুন গজাবে না, এই একটা আঙ্গুল ছাড়াই আমাকে এই পৃথিবী থেকে চলে যেতে হবে।
তো কিছু ড্যামেজ আছে যেগুলো কখনো ভালো হয় না। এরপর যাদের বয়স কম তাদের রিপেয়ার হিলিংটা ভালো, দ্রুত তারা সুস্থ হয়ে যায় বা রিভার্স করে। কিন্তু যাদের বয়স বেশি তো তাদের সব অর্গানগুলো তো এমনি বয়স হয়ে গেছে, হার্টের বয়স বেশি, চোখের বয়স বেশি, লাংসের বয়স বেশি, সবাই বয়স্ক হয়ে গেছে। তো যা তার ইমিউন সিস্টেমও এখন আর আগের মতো নেই। এ কারণে তাদের অনেকেরই রোগ ভালো হতে সময় লাগে। কিন্তু ইদানিং দেখবেন যে বেশিরভাগেরই বাচ্চা হতে অসুবিধা হচ্ছে। তো আমাদের খাওয়ার ভিতরে অনেক ঝামেলা আছে, যেমন আমরা হাইব্রিড খাচ্ছি, কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দিয়ে উৎপাদিত গম, সেটা আবার ফাইবার ফেলে দিয়ে সাদা চাল বা সাদা আটা। এখন যেই খাবারটা আপনি খাচ্ছেন সেখানে না আছে পুষ্টি, না আছে ফাইবার। তো এই খাবার খেলে ক্ষুধা মিটবে না, এবং এই খাবার বেশি খেলে তারপর পেট ভরবে অনেক খেলে, তারপর তারপর একটু পরে আবার খিদা লাগবে, কারণ এখানে আসলে খাবারের যে মান সেটা খুবই নিম্নমানের। তো বডি তার চাহিদা মতো পুষ্টি উপাদানগুলো পাবে না। তো এখন যারা রুগী হতে চায় তাদের উচিত হবে সাদা ভাত এবং রুটি খাওয়া। তারা খাবে সয়াবিন তেল। তাদেরকে বাজার থেকে খুঁজে খুঁজে যেমন কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দিয়ে উৎপাদিত হাইব্রিড যে সবজি শাকসবজি সেগুলো কিনতে হবে, তারপর সেগুলো সয়াবিন তেলে রান্না করে খেতে হবে, অথবা ক্যানোলা বা সানফ্লাওয়ার অয়েল বা স্যাফ্লাওয়ার অয়েল বা রাইস ব্রান অয়েল এইসব তেলে খেতে হবে। আর তাকে খেতে হবে বারবার, মানে সারাদিন খেতে হবে। এছাড়াও একে দাওয়াত খেতে হবে, কেউ মারা গেলে খেতে হবে, জিয়াফতে যেতে হবে, তারপর কমিউনিটি সেন্টারে গিয়ে খেতে হবে। মানে জীবনে খাওয়া দাওয়া ছাড়া তো ধরেন পৃথিবীতে আর আনন্দের কোনো বিষয় নেই। আপনাদের পৃথিবীতে এখন আনন্দের বিষয় একটাই, তাই না? খাওয়া। কোথাও দাওয়াতে গেলেন তো এখানে প্রধান আকর্ষণ হচ্ছে প্রচুর খেতে হবে। আপনি ধরেন একটা বাসায় মিষ্টি যদি না নেন তাহলে একটা গুনার কাজ হবে, অপরাধ, সিরিয়াস ক্রাইম। তা আপনাকে মিষ্টি নিতেই হবে, যেখানে কোথাও গেলে মিষ্টি নিতেই হবে, নাহলে ক্রাইম হবে। এটা একদম হাদিস কোরআনে আছে। তো একদম জান্নাতে যেতে পারবেন না যদি কারো বাসায় মিষ্টি ছাড়া যান, আপনি সমাজচ্যুত হবেন, এই সমাজের আপনি কেউ না। আপনারা যদি আমার কথাগুলো বুঝেন তাহলে হয়ে যাবে। সুস্থতা এখানেই আছে, এই কথার ভিতরেই আছে। সুস্থতা কোনো আপনার ওষুধপত্রের ভিতরে নাই। বিশেষ করে আমরা যে রোগগুলো নিয়ে কাজ করি এগুলো হলো লাইফস্টাইল ডিজিজ। আর ইনফেকশাস ডিজিজের চিকিৎসা আছে চমৎকার। হ্যাঁ, আপনি ধরেন সহজে মরবেনও না, আইসিইউ আছে, সিসিইউ আছে, ভেন্টিলেটর আছে, মরে যাওয়ার পরও আপনাকে ভেন্টিলেটরে কয়েকদিন রেখে দেওয়া যাবে। অতএব মরা এত সোজা না এখন। তা এখন আপনারা মরেও যাবেন না, আবার সুস্থ হইয়া ভালো হইয়া ওষুধ মুক্ত হইয়াও যাবেন। এর মাঝামাঝি আপনারা থাকলে ব্যবসাটা চলে ভালো। কিন্তু কেউ যদি সুস্থ হইয়া যায়, হয়তো আর ডাক্তারের কাছে আইব না, ওষুধ কিনবো না, টেস্ট করাইবো না, অপারেশনে যাইবো না, তো হ্যারে নিয়ে কোনো ব্যবসা নেই, আর খাইবও না, কারণ বেশি খেলে তো রুগী হবে।
আর মরে গেছে এত কবর থেকে উঠে এসে ডাক্তার দেখাবেন। অতএব আপনাদেরকে এমনভাবে রাখতে হবে যে আপনি মরেও যাইবেন না, আবার কোনোদিন ভালো হইয়া ডাক্তার থেকে বের হয়ে অন্য জায়গায় চলে যাবেন, এটা যেন না হয়, বুঝলেন না? তা আপনারা যেভাবে হোক ডাক্তারের ভিতরে থাকতে হবে, ওষুধের ভিতরে থাকতে হবে, পরীক্ষা নিরীক্ষার ভিতরে থাকতে হবে, একটা ফলো আপের মধ্যে থাকতে হবে, বুঝলেননি কথা? হ্যাঁ। এখন যদি এমন হতো যে আপনি রেগুলার এক্সারসাইজ করেন, পরিমিত খান, এক ভাগ খান, হালাল তোয়েব খান, প্রকৃত খাবার খান, প্রাকৃতিক খান, ক্ষুধা লাগলে খান, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করেন, রোজা রাখেন, রেগুলার এক্সারসাইজ করেন, আর্লি ঘুমান, ভোরে ওঠেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়েন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, সবসময় আলহামদুলিল্লাহ বলেন, শক্তির চর্চা করেন, কল্যাণ কাজ করেন, সবসময় হাসি খুশি থেকে মানুষের সেবায় নিয়োজিত থাকার চেষ্টা করেন। পৃথিবীতে কি পাইলেন সেটা না, বরং কি দিতে পারলেন সেই মনোভাব, হ্যাঁ, স্যাক্রিফাইসিং একটা মনোভাব যে আমি দিতে পারলাম কি মানুষের জন্য, কি করতে পারলাম, হ্যাঁ, তো এরকম। আর এটা করতে গেলে আপনি দেখবেন যে যখন এখানে কিন্তু আবার কষ্ট আছে, যেমন ধরেন আপনি যখনই মানুষের জন্য করবেন তো প্রতিটা মানুষ আপনাকে অনেক কষ্ট দিবে, কিন্তু এটা মেনে নিতে হবে, কারণ কি আপনি তো আর এটা ওর জন্য করছেন না, আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ খুশি হবে, আল্লাহ অসন্তুষ্ট হবেন, আল্লাহ কখনো আপনার সাথে কোনোদিন আপনার প্রতি জুলুম করবেন না, তিনি আপনার একশো টাকা আমলও ধ্বংস করে দিবেন না। আপনি সুস্থ থাকতে হলে নিয়ম মানতে হবে, এক, আর্লি ঘুমাতে হবে মাস্ট, রোদে যেতে হবে মাস্ট, ঘাসে হাঁটতে হবে মাস্ট, মানসিক প্রশান্তির চর্চা চর্চা করতে হবে। এবং এই নষ্ট সমাজে কেউ ভালো থাকবে না, ভালো থাকার আশা করলেই আপনি শেষ। তা আপনি কি করবেন, কষ্টেই থাকবেন, কিন্তু কষ্টটাকে মেনে নিতে হবে, যেটা হলো আপনি আল্লাহর মানে খুশি করার জন্য কষ্টটা করছেন, তো করে আপনি জান্নাত চান, অতএব আপনার একটা উদ্দেশ্য আছে, তো এই কষ্টটা ফেলনা যাবে না। আপনি এই যে কষ্টটা এমনি করছেন না, এটা কষ্টটার একটা উদ্দেশ্য আছে, কষ্টটা আল্লাহ ফেলে দিবেন না, আপনার আমল নষ্ট করে দিবেন না। তো এই কষ্টটা আপনি করছেন, এই করার জন্যই পৃথিবীতে আসছেন, সো এখানে মজা লুটতে আসেন নাই। তো মাইন্ডসেট, হ্যাঁ, পজিটিভ মাইন্ডসেট, তারপর হচ্ছে নিজের প্রতি যত্ন, নিজের প্রতি ভালোবাসা, হ্যাঁ, এই যে লোভ সংবরণ করা, আপনার লোভ নিয়ন্ত্রণ করা, বা আপনার নফসের উপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, বা মন মনের উপরে মানে মনের লাগাম ধরা, যে আমার মনে চাচ্ছে একটা খারাপ কাজ করলাম না, একটা খারাপ খাবার খেলাম না, আমি আমি কন্ট্রোল করলাম নিজেকে, সবাই নষ্ট খাচ্ছে আমি ওখানে নিজের কন্ট্রোল করলাম, আমি নফসের দাস দাস হলাম না, আমি নফসকে কন্ট্রোল করব। নফসের দাসত্ব তো সবাই করে, তো এটার কোনো ক্রেডিট নেই। এখন আপনারা কিভাবে চিন্তা করেন আমি জানি না, আমি কিন্তু সহজ রাস্তা পছন্দ করি না, কারণ সহজ রাস্তায় যে কেউ যেতে পারবে, সো I don't care, মানে এখানে আমি যে লাভ কি, সবাই যেতে পারে, তা আমার তো কোনো মানে আলাদা এক্সট্রাঅর্ডিনারি কোনো কিছু নাই। তা আমি এমন রাস্তায় যাব যেটা কেউ মানে যাইতেই সাহস পাবে না, তাহলে আমার সেটা একটা অ্যাচিভমেন্ট। কিন্তু এখানে আপনাদের দেখছি যে বেশিরভাগ লোক সহজ রাস্তা পছন্দ করে, সবার মতো হতে চায়, আর সমাজে ফিট ইন হয়ে থাকতে চায়, যে যেন কেউ তাকে নিয়ে কথা না বলে। তো আপনাকে কি কথা যদি কেউ না বলে তাহলে আপনি পৃথিবীতে এসে লাভ কি?
আপনাকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, আপনাকে নিয়ে সবাই আলোচনা করবে। তা না হলে আপনি এসে লাভ কি? হয় ভালো কিছু হন, নাহলে একটা নষ্ট কিছু হন, মানে অন্তত হিটলার হন, হ্যাঁ আবু জাহেল হন, হ্যাঁ নাইলে একটা মানে ভালো কেউ হন। আমার কথা বুঝতে পারছেন তো? নাহলে নমরুদ হন, নাহলে ফেরাউন হন, নাহলে একটা ভালো কিছু হন। মোট কথা হলো আপনার তো একটা আলোচনার ভিতর থাকা দরকার। আপনার নিয়ে কেউ কথা বলবেন এটা চাইলে তো আর কেমন হলো, তাহলে তো আপনি মাস পিপল হন, অ্যাভারেজ পিপল, তাহলে তো আপনি সবার মতো রুগী হবেন। এখানে তো আপনার পার্থক্য নাই, সবাই রুগী, আপনি রুগী, সবাই ওষুধ খায় আপনি ওষুধ খায়, সবাই কদিন পর ইনসুলিন দেয় আপনি দেন, সবাই ডাক্তার দেখায় আপনি দেখান, সবাই রাত জাগে আপনি জাগেন, সবাই নষ্ট খায় আপনি খান, সবাই বারবার খায় আপনি খান, সবাই ব্যায়াম করেন আপনি করেন না, সবাই টেনশন করে আপনি করেন, আপনি সবার মতো অ্যাভারেজ। এখন আপনারা সহজ রাস্তায় হেঁটে আপনারা পছন্দ করেন, তাই তো? কষ্ট করতে চান না, তাই না? ব্যায়াম করতে কষ্ট, তাই না? লোভ সংবরণ করতে করতো, মানে স্রোতের বিপরীতে চলা কষ্ট, ঠিক কিনা বলেন? কষ্ট না বলেন? হ্যাঁ, আমাদের এখানে অনেকে আসে, আসার পর মানেও, আবার কেউ দূর থেকে মানে, মেনে উপকারও পায়, পেয়ে ছেড়ে দেয়, কারণ সবার মতো হয়ে যায় পরে। তো এই জন্য ওষুধ খায় কেন মানুষ? It's very easy, যায় কটা ওষুধ খায়, ট্যাবলেট, চিকিৎসা করতেছে, এটা মানে তার একটা ট্রিটমেন্ট নিচ্ছে। আর সে তো আর যে সে ডাক্তার দেখায় না, বড় বড় দামি দামি নামি দামি, হ্যাঁ আইসা বলে এত বড় ডাক্তার বলছে এটা, আর আপনি বলেন এটা। আমি বললাম ভাই ওনার চিকিৎসায় থাকেন, থেকে ভালো হয়ে যান, আমার কাছে আসছেন কি জানেন? কে বলছে আসতে? আপনি তো আসছেন সুস্থ হন নাই বলে, সুস্থ হলে তো আসতেনও না, আপনার সময়ের দাম আছে না। ধরেন আপনারা যদি বিশ্বাস করেন, যারা এই যে অনেক দিন ধরে ওষুধ খায়, ওরা যদি ওষুধ খেয়ে ভালো হয়ে যেত এখানে আসতেন? আপনি আসতেন এখানে জীবন? কেন আসছেন? কারণ ওষুধ খেয়ে আপনি ভালো হন না, এই জন্য আসছেন। তা কে কোন কোন বড় ডাক্তার দেখান না এখানে? যারা আসছেন সবাই অনেক বড় বড় নামি দামি দেখাই আসছেন, বাদ দিয়ে তো আসেন না। কারণ অসুস্থ হলে মানুষ সর্বোচ্চ চেষ্টা করে, জমি বেচে হলেও চেষ্টা করে, বাড়ি বেচে হলেও চেষ্টা করে, গরু বেচে হলেও চেষ্টা করে, হ্যাঁ গহনা বেচে হলেও চেষ্টা করে। কে কে কেউ কি আর চিকিৎসা ছাড়া থাকে কোনো দিন? অবশ্যই সে সর্বোচ্চ চেষ্টা করে ভালো চিকিৎসার জন্য। কিন্তু এই এটা যে কোনো চিকিৎসাই না সেটা তো আসে জানে না। ধরেন বেশি খায়, বারবার খায়, বলেন বেশি খায়, বারবার খায়, প্রসেসড খায়, আলট্রা প্রসেসড খায়, হাইব্রিড খায়, কেমিক্যাল খায়, ফার্টিলাইজার খায়, পেস্টিসাইড খায়, তা এই যে খাই যে, তাই না? বিভিন্ন রং খাই, তাই না? আমরা কৃত্রিম রং খাই, মনোসোডিয়াম গ্লুটামেট খাই, টেস্টিং সল্ট খাই, বিভিন্ন গন্ধ খাই, কালার খাই, কত কিছু খাই, তাই না ভাই? তা খাইয়া এই যে ব্যায়াম করি না, বলেন ব্যায়াম করি না, কায়িক শ্রমও করি না, তো জমাই, তো জমতে জমতে কোষের ভিতরে ওভারলোড হয়, এখন রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, এটাই নামই diabetes. তো রক্তের চিনি ধীরে ধীরে বাড়বে, নাকি বোঝা গেল? ক্লিয়ার? ওকে।
নেক্সট, রক্তে চিনি আসে কিভাবে? খাইলে আসে। আমি ভাত খাই, বলেন ভাত খাই, ভাত খাইলে রক্তে কি আসে? চিনি। রুটি খাইলে চিনি, ফল খাইলে চিনি, দুধ খাইলে চিনি, চিনি খাইলে চিনি, গুড় খাইলে, মুড়ি খাইলে, বিস্কিট খাইলে, চিনি ছাড়া বিস্কিট খাইলে, দুধ চা খাইলে, চিনি ছাড়া দুধ চা খাইলে চিনি। হ্যাঁ, এটা অনেকে বোঝে না, আমি চিনি খাই না। তো কি খাও? কয় ভাত খাই, রুটি খাই, ফল খাই, দুধ খাই, আর দুধ সাথে আমি চিনি ছাড়া খাই। সারাদিন চিনি খায়, কয় চিনি খায় না, মানে চিনি চেনে না। তাহলে রক্তে চিনি আসে কিভাবে বুঝলেন? খাইলে আসে, আর টেনশন করলেও আসে, রাত জাগলে টেনশন করলেও আসে। তো অনেক বোনরা আছে বলে যে আমি তো স্যার কিছু খাই না, সবই আপনার নিয়মে খাই, তাও সুগার বেশি। পরে দেখি ঘুমাইতে পারে না, টেনশন বেশি। তো একটা মহিলা কেন তার মানে আমাদের নিয়মে খাওয়ার পরও সুগার কমে না? এক, তার লিভার ফাংশনে প্রবলেম, দুই, সে রাত জাগে, তিন, সে টেনশন করে, আর চার হচ্ছে ওর মাসেল নেই বা ওইভাবে ব্যায়াম করে না যে ওই সুগারটাকে সে ঢুকাইতে পারবে ভিতরে। আমি কি বোঝাতে পারলাম? আর হচ্ছে তার প্যানক্রিয়াসও আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে বা দুর্বল হয়ে গেছে। এই হলো কারণ, মোট পাঁচটি কারণ। ওজন কমানো কিচ্ছু না, আপনি জাস্ট আমি যে খাবার বলবো এর ভিতরে খান, খাওয়ার পর দেখবেন ক্ষুধা টুধা কমে যাবে। সারাদিন বাচ্চা পড়াইবেন আর না খেয়ে থাকবেন, পানি খাবেন, দেখবেন চেল চালায় চলতেছেন, আর কিচ্ছু লাগবে না, এমনি ওজন কমে যাবে। সারাদিনে একবেলা অল্প একটু খাবেন আমাদের দেওয়া মতো খাবার, দেখেন যে এক মাসে আপনার বারো চোদ্দো পনেরো কেজি কমছে, পরের মাসে ছয় সাত কেজি কমছে, এভাবে আপনি কমে যাবেন। তো আপনি কি ভালো হবেন? তাতে সুস্থ হয়ে যাবেন? হ্যাঁ, তা সুস্থ হতে চাইলে ব্যায়াম করতে হবে, রোদে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে, আর্লি ঘুমাইতে হবে, ভোরে উঠতে হবে। সুস্থ থাকলে সব নিয়মগুলো মানতে হবে। যদি সুস্থ থাকতে চান, যতদিন মানবেন অতদিন ভালো থাকবেন। আর ডায়েট করে বা ওজন কমায় টিকতে পারবেন না যদি লাইফস্টাইল ঠিক না থাকে। আমি কি বোঝাচ্ছি আপনাদেরকে? তা আপনার একটা সার্টেন ডিসিপ্লিন থাকবে। এখন আপনার কিন্তু কয়টা বাচ্চা পড়াবেন বা কতক্ষণ পড়াবেন, আমার মনে হয় এতদিনে আপনার এরকম একটা স্বাধীনতা তৈরি হয়েছে। তা এখন আপনি নিজেকে সময় দিবেন, ধরেন যতটুক দেওয়ার, যেমন ঘুমানোর জন্য সাত আট ঘন্টা এবং আপনার ব্যায়ামের জন্য ধরেন এক ঘন্টা, আর বাকি সময় আপনার নিজের। এই এই নিজেকে সময় দেওয়ার পরে এবার আপনি যতটা পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কিন্তু নিজের সময়টাকে আর কম্প্রোমাইজ করা যাবে না। এই গেল এক। ধরেন আমি ভাত খাচ্ছি, ঠিক আছে, এই ভাত আলটিমেটলি ট্রাইগ্লিসারাইড হচ্ছে, এই টিজিটা লিভারে যা যে ফ্যাটটা জমা হচ্ছে, দেখেন diabetes হচ্ছে মানে ওই যে কোষের ভিতরে ওই ফ্যাট জমা হচ্ছে, আর রক্তনালীর ভিতরে যখন চর্বি জমা হচ্ছে তখন তো সেটা ব্লক হচ্ছে। মূলত ফ্যাট বার্ন করতে হবে যাদের ফ্যাট বেশি, সেটা লিভারে হোক, সেটা কোষে হোক, সেটা রক্তনালীতে হোক। তো ফ্যাট বার্ন করলে, যেমন আমার রোগীর লিভারের চিকিৎসা আলাদাভাবে করে না, যারাই আমাদের নিয়ম মানে তাদের fatty liver থাকে না, প্রেশার থাকে না, diabetes থাকে না, কোনো রোগ থাকে না। কারণ আমি তো রোগ নিয়ে পৃথিবীতে আসিনি, আমি তো ছিলাম তরুণ, রোগমুক্ত, সুস্থ। তো এখন আপনি আবার সেইখানে চলে যাবেন যেমনটি তরুণ বয়সে ছিলেন। এই জন্য সকালে বললাম না যে যার বয়স অনেক বেশি হয়ে গেছে সে তো আর ওই তরুণ বয়সে আসতে পারবে না। আর যার ধরেন এমন ড্যামেজ হয়েছে যেটা রিভার্সিবল আর ইরিভার্সিবল, তো যেটা রিভার্সিবল সেটা রিভার্স, ইরিভার্সিবল তো রিভার্স করবেন। তো আমি কি বোঝাতে পারলাম? তাহলে শেষে এসে আমরা সবাই আগে আমার যে হুমায়ের কত জানতে হবে, তাই না? জেনে তখন আমার ধরেন বেশি আছে, হুমায়ের বেশি আছে, যারা নতুন এসেছেন, যেহেতু নতুন বেশি আজকে, তো আমরা কিভাবে কমাবো? সর্বপ্রথম একটা ডিসিশন নিতে হবে যে আমি যেই খাবার আমাকে খেতে দেওয়া হয়েছে সেটা আমি বেশি করে খাবো, ব্যাস। তাহলে আর মনে কোনো দুঃখ নাই, কষ্ট নাই। এই যে মেয়ে কই গেল বুঝছো, বেশি করে খাওয়া, তাহলে আর কি টেনশন আছে কোনো? নাই। বুঝেন নাই কথা? এটা অনেকে বুঝে না, অনেকে বলে যে খাইতে দিবে না। তা এখন এ বসো মা, তুমি তুমি যেই খাবার তোমাকে খেতে দিবে সেটা বেশি করে খাবে, এই একটাই পরামর্শ, ব্যাস, আর কোনো পরামর্শ নাই। তার মানে কি, যেটা নিষেধ করবে সেটা দেখাও যাবে না, চোখেও দেখা যাবে না, খাওয়া তো দূরের কথা। যে আমি এক দানা ভাত খাবো না, চোখে দেখাও যাবে না, খাওয়া তো দূরের কথা। এটা হলো শর্ত, এই হলো একটাই শর্ত, আর কোনো শর্ত নেই। এই প্রথম মাসের জন্য যথেষ্ট। তাহলে কি হবে, সবাই জানে কি হবে, যারা আমাদের ফলো করে, এক দুই সপ্তাহ পরে খাওয়াই বন্ধ হয়ে যাবে, ক্ষুধা লাগবে না। ওই যেমন ও বলতেছে ক্ষুধা লাগবে না, তো যখনই ক্ষুধা লাগবে না তখনই সে রোজা রাখা শুরু করবে। কেননা রোজা রাখলে সে দুটো উপকার, রোগ মুক্ত হবে আর আল্লাহর কাছে ভালো পাবে। তো সে একদম মানে রোজা রাখবে কিভাবে, নিয়ত করে রাখবে, যেটাকে বলে মানত করা, যে আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আমি রোজা রাখতেছি, আমাকে সুস্থ বানাও। তা আপনি তাহলে কি হবে, আল্লাহ আপনাকে পুরস্কার দিবেন, আর পৃথিবীতে আপনাকে রোগ মুক্ত করে একটা পুরস্কার দিবেন, আর আরেকটা পুরস্কার তো আল্লাহ দিবেন হচ্ছে নিজের হাতে, সেটা আমরা জানিই না, নিশ্চয়ই আরো অনেক ভালো কিছু দিবেন। আমি একটা অনুরোধ আপনাদেরকে করব, যতটা পারেন সঞ্চয় নেন, সঞ্চয় নেন। সঞ্চয় মানে কি, যত মানুষের কল্যাণ কাজে ঝাঁপায় পড়তে পারবেন, যত বেশি পারবেন, যত বেশি পারবেন, এটাই আপনার থাকবে। এই টাকা কবরে নেওয়া যাবে না, কিন্তু মানি এক্সচেঞ্জ আছে। যেমন আমরা যে যে আপনাকে এতক্ষণ ধরে লেকচার দিলাম, আমি কি আপনাকে কোনো চার্জ করেছি? তো এটা কিন্তু থেকে যাবে, আল্লাহ দেখছেন, এটা আমার উদ্দেশ্য আল্লাহ জানেন। তারপর হচ্ছে যে এই যে আমাদের ডাক্তারগণ দেখছেন আপনাদেরকে, আপনার কোনো টাকা চার্জ করছে না। তারপর পুষ্টিবিদ দেখছেন, টাকা চার্জ করছে না, বা আপনার জিম টিম পরামর্শ দেবেন, টাকা চার্জ করছে না। এগুলো কিন্তু আমি আমি আশা করি এগুলো কবরে যাবে, আপনারা দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ আমি আমার দায়িত্ব পালন করছি, আপনারা সাক্ষী দেন আমি কি পালন করছি, আমি চেষ্টা করছি। তা আপনারাও সবাই একটু চেষ্টা করেন, যে মানুষকে একটু কল্যাণের পথে ডাকা, মানুষকে একটু ওষুধ মুক্ত করা, মানুষকে একটু সুস্থ করা, একটু বোঝানো, একটু দাওয়াতি কাজ করা, তাদেরকে একটু ধরে পাঠানো যে ভাই তুই যাই দেখে আয়, তারপর ভালো না লাগলে তুই চলে আসিস। যেমন বোন যেমন ওই ছেলেটাকে নিয়ে আসছে, আমার মনে হয় আমার কথাটা বুঝছে, আশা করি ছেলেটা ও তো অনেক ভালো ছেলে, ও তো মানবেই, ও রাসুলকে ভালোবাসে এত, ও রাসুলের তরিকা মানবে না? অবশ্যই মানবে। তাহলে এই যে আমাদের যে বুঝটা হবে, কি বলেন? আর সবচেয়ে বড় কথা হলো আমরা পৃথিবী থেকে সবাই চলে যাব, কিন্তু কবরে গিয়ে কিন্তু কোনো আমল করতে পারবো না। আমল করার সময় শেষ হয়ে আসছে, এই এক সেকেন্ড চলে গেছে না, ওটা আর জীবনে আসবে না। আমি কি বুঝতে পারছেন? কালকে ওই যে বোনের বাসা থেকে আসার সময় বলতেছি, দেখ আমি ঘুমাইতে যাব, হ্যাঁ আমার এক ঘন্টা লেট হয়ে গেল, এটা আমার জীবনে আর কোনোদিন আসবে না। মানে আমার যে এক ঘন্টা মানে দেরি হইলো, আমি যে এক ঘন্টা পরে ঘুমাবো, এই এক ঘন্টা যে চলে গেছে না, এ কোনো দিন আর আসবে না, ও চলে গেছে, সারা জীবনের জন্য চলে গেছে। তা আমাদের সময় শেষ হয়ে আসছে। আপনারা মন খারাপ না করে আপনারা আখেরাতের কবরকে আলোকিত করার জন্য সঞ্চয় গ্রহণ করার প্রচেষ্টা অব্যাহত রাখুন। আর পাশাপাশি এই আল্লাহর ইবাদত করার জন্যে আমরা যেন সুস্থ থাকি, আমিন। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করো, আমিন। আল্লাহ সবাইকে ওষুধ মুক্ত করো, আমিন। এই সারা পৃথিবীর মানুষ যেন বোঝে যে আসলে তোমাকে মানলে সবাই সুস্থ থাকবে, এটা যেন বোঝে যে আল্লাহ এবং তার রাসূলকে মানলে আমরা সবাই সুস্থ থাকবো, আর এই যেন বুঝটা সবার ভিতরে হয়, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।